আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমরা আজকে আরেকটি হাদিস, জান্নাতের বর্ণনা সমূহের শেষ হাদিসটি আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। আর এই হাদিসের মাধ্যমে আমাদের জান্নাতের বর্ণনা সমূহের, নিয়ামত সমূহের বর্ণনার সর্বশেষ হাদিস এবং সর্বশেষ কোর্সটি আজকে সমাপ্ত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন। হাদিসটি হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুম থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের সর্বশেষ প্রবেশকারী ও জাহান্নাম থেকে সর্বশেষ মুক্তিপ্রাপ্ত হলো যে হামাগুড়ি দিয়ে বের হবে এবং তার রব তাকে বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো। সে বলবে, হে রব, জান্নাত ভরে গেছে। এভাবে আল্লাহ তাকে তিনবার বলবেন। প্রতিবারই সে বলবে, জান্নাত ভরে গেছে। তখন আল্লাহ ফয়সালা করবেন, তোমার জন্য দুনিয়ার সমান 10 গুণ রয়েছে। হাদিসটি সহিহুল বুখারী, হাদিস নম্বর 7511 এবং সহিহ মুসলিম, হাদিস নম্বর 186। তাহলে এখানে একটি বিষয়, দুটি বিষয় এখানে আমরা জানলাম। একটা হলো সর্বশেষ ব্যক্তি যখন জান্নাতে প্রবেশ করবে, আর সর্বশেষ জাহান্নাম থেকে যে ব্যক্তি মুক্তিপ্রাপ্ত হবে। তাহলে এখান থেকে আমরা দুটি বিষয় জানলাম যে যারা জাহান্নামে যাবে, যে সমস্ত লোক, তারা তাদের সেই পাপ অনুযায়ী শাস্তি খাটার পরে অবশ্যই অবশ্যই তারা জান্নাতে প্রবেশ করবে, যদি তাদের সঠিক ঈমানটা অন্তত থাকে। জাহান্নামে যাবে কেন? তাদের আমলের কারণে। তারা আল্লাহ তাআলার হক আদায় করে নাই, বান্দার হক মেরে খেয়েছে, জুলুম করেছে, অন্যায় করেছে, কাউকে হত্যা করেছে, বিভিন্ন প্রকার হতে পারে, কাউকে গীবত করেছে। এই পাপগুলা যে পরিমাণ সাজা, আল্লাহ তাআলা সেই পরিমাণ সাজা তাকে দিবেন। আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই কোরআনে বলেছেন, আমি বান্দাদের উপর জুলুম করি না, জুলুম করব না, কিন্তু তারা নিজেরাই নিজের প্রতি জুলুম করেছে। তখন তার শাস্তির জন্য তো তাকে জাহান্নামে যেতে হবে। যেমন দুনিয়াতে শাস্তি অনুযায়ী জেলে থাকতে হয়, কারো যাবজ্জীবন, কারো 10 বছর, কারো 5 বছর, এরকম যে দুনিয়াতে যে উদাহরণ আছে। তো আল্লাহ তাআলার সেখানে কোনো পক্ষপাতিত্ব নেই। আল্লাহ তাআলা যেটা সে প্রাপ্য সেটাই দিবেন। দেওয়ার পরে যখন সর্বশেষ জাহান্নাম থেকে তাকে মুক্তি দেওয়া হবে, তখন সে হামাগুড়ি দিয়ে, ছোট বাচ্চার মতো এরকম হামাগুড়ি দিয়ে দিয়ে, কারণ তার শক্তি নাই, তার সব তো পুড়ে গিয়ে অঙ্গার হয়ে গেছে। তখন সে হামাগুড়ি দিয়ে জাহান্নাম থেকে বের হবে। তখন আল্লাহ তাআলা বলবে, যাও জান্নাতে প্রবেশ করো। আরেকটি হাদিসে আছে, সে বলবে জান্নাত তো সব ফুরে গেছে, আমি কোথায় যাব? এরকম বলতে বলতে পরে শেষ পর্যায়ে বলবে যে তোমাকে দুনিয়া সমান 10 গুণ তোমাকে দেওয়া হলো, তোমার জন্য 10 গুণ রয়েছে। তাহলে সে দেখবে জান্নাত ফুরে গেছে, কিন্তু তারপরেও সর্বশেষ জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত জান্নাতি ব্যক্তি দুনিয়ার 10টা দুনিয়া পরিমাণ সে জায়গা পাবে বা সম্পদ পাবে বা নিয়ামত পাবে। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের সর্বশ্রেষ্ঠ জান্নাতি হওয়ার তৌফিক দান করুন। সকল প্রকার আযাব মুক্ত হয়ে আল্লাহ তাআলা যেন আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।